নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে মক্কার একটি বাড়িতে পূজার আয়োজন হয়েছিল। আর পূজা মানেই তো গান বাজনা, উদ্যম নৃত্য, বেহায়াপনা, মদ পান করে মাতাল হয়ে পড়ে থাকা। আমরা তো এখনো দেখি যারা মূর্তি পূজা করেন তাদের অনেকেই পূজার দিন একদম পাগলের মতো নাচানাচি, হইচই, চিল্লা চিল্লি, অনেকে মূর্তির সামনে মদ খেয়ে মাতাল হয়েও পড়ে থাকতে আমরা দেখেছি অনেক জায়গায়। কথা বলেন ঠিক কিনা? নবীজিকে অনেকটা জোর করে সেই প্রোগ্রামে নেওয়া হলো। যখন ওই ঢোল পিটানো শুরু হলো, গান বাজনা শুরু হলো, নবীজির জীবনীতে উল্লেখ আছে যুবক বয়সে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির রাত্রেবেলার ঘটনা ছিল এটা। নবীজির চোখের মধ্যে এমন ঘুম দিয়ে দিলেন, গান বাজনার শুরুতেই নবীজি ঘুমায়া গেলেন, একেবারে ফজর পর্যন্ত কেউ আর নবীজির ঘুম ভাঙ্গাতে পারে নাই। বলেন না সুবহানাল্লাহ। কারণ আল্লাহর রসুলের নিরাপত্তার দায়িত্ব কার হাতে ছিল? স্বয়ং আল্লাহ নিজ হাতে রেখেছেন, যাতে তার নবী হওয়ার আগেও তার জীবনে কোনো কালিমা না লাগে, নবী হওয়ার আগেও যেন তার জীবনের ভিতরে কোনো মানবিক ভুল ভ্রান্তি এগুলো তাকে স্পর্শ করতে না পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে ঘোষিত হওয়ার পর বিশ্বের মানব জাতিকে সত্যের দিকে, ইসলামের দিকে যখন তিনি আহ্বান করা শুরু করলেন, ডাকতে শুরু করলেন, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জগৎবাসীকে এই সমস্ত ভুল ভ্রান্তির ব্যাপারে, এই সমস্ত ত্রুটি বিচ্যুতির ব্যাপারে তিনি সতর্ক করে করে তার পবিত্র বাণী তিনি এরশাদ করেছেন। লজ্জাশীলতার ব্যাপারে নবীজি কেমন লজ্জাশীল ছিলেন হাদিসে বর্ণিত হয়েছে, কানা আশাদ্দা হায়া মিনাল আজরাই ফি খিদরিহা। আল্লাহর রাসূল এমন লজ্জাশীল ছিলেন, তার মধ্যে লজ্জা শরম এত বেশি ছিল, একজন অবিবাহিত কুমারী মেয়ে যেভাবে জড়সড় হয়ে লজ্জাশীলতার সাথে পরপুরুষ থেকে নিজেকে লুকিয়ে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখে, আল্লাহর রসুল একজন অবিবাহিত কুমারী মেয়ের চাইতেও অনেক বেশি লজ্জা ধারণ করতেন। বলেন সুবহানাল্লাহ। গেট নির্মাণের কাজ চলছে। মক্কার ছোট বড় কিশোর যুবক যার যার সাধ্য অনুযায়ী কাজে অংশ নিলেন।
শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনিও 10-12 বছর বয়স, তিনিও চাচাদের সঙ্গে গিয়ে কাজে অংশ নিলেন। তো পাথর টেনে টেনে আনতে হচ্ছিল একটু দূর থেকে কাজের জন্য। তো পাথর টেনে আনার সুবিধার্থে ছোট বড় অনেকেই তাদের লুঙ্গি খুলে, কাপড় খুলে কাঁধের উপরে রেখে তার উপরে পাথর টানতেছিল। কারণ মক্কার ওই কাফেরদের একটা ধারণা ছিল যে কাবা ঘর তোয়াফ করতে হয় একদম কাপড় ছাড়া। কি যুক্তি? বলে এই কাপড় চোপড়ে কত নাপাকি থাকে, কত ময়লা আবর্জনা থাকে, সুতরাং এই কাপড় গায়ে দিয়ে তোয়াফ করার দরকার নাই, সম্পূর্ণ খালি অবস্থায় করি। মানে মূর্খ হলে যা হয়, অজ্ঞ হলে যা। তো নবীজির চাচা শিশু মোহাম্মদ তাকে ডাক দিলেন, বললেন, ভাতিজা, তুমি দেখতেছ না অন্যরা কিভাবে পাথর টানতেছে? তো তুমিও তোমার লুঙ্গিটা খুলে ফেলো, ভাঁজ করে কাঁধের উপরে রাখো, তার উপরে করে পাথর বহন করো, তাহলে তোমার কাঁধে ব্যথা লাগবে না। শিশু মোহাম্মদ 10-12 বছর বয়স, ভালো মন্দের কি বুঝ থাকতে পারে? তিনি নিজে লুঙ্গি খুললেন না, হাত দিলেন না, চুপ করে দাঁড়িয়ে আছে। তার চাচা যখন লুঙ্গির গিরায় হাত দিলেন, লুঙ্গিটা খুলে ফেলবেন, সঙ্গে সঙ্গে শিশু মোহাম্মদ অজ্ঞান হয়ে মাটির মধ্যে পড়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজি জ্ঞান হারিয়ে ফেললেন, এমন ভাবে অজ্ঞান হলেন যতক্ষণ পর্যন্ত সেখানে কাজ চলতেছিল তার জ্ঞান ফিরে আসলো না। জ্ঞান হারানোর কারণে তার চাচা আর তার লুঙ্গিটা খুললেন না, কাজকর্ম করা থেকে তাকে বিশ্রামে রেখে দিলেন। অর্থাৎ আল্লাহ তাআলা যাকে সর্বশ্রেষ্ঠ নবী বানাবেন, সর্বশ্রেষ্ঠ আদর্শ বানাবেন, শিশু বয়সেও কিশোর বয়সেও আল্লাহ তাআলা তাকে ইজ্জত রক্ষা করার মাধ্যমে তার সম্মান বাড়িয়ে দিলেন। শিশু বয়সেও কিশোর বয়সেও দুনিয়ার মানুষেরা তাকে উলঙ্গ করতে পারে নাই, লজ্জাহীন করতে পারে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিশু বয়সেই কিশোর বয়সেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে স্পেশাল একটা সাপোর্ট পেলেন, সমর্থন পেলেন। কারণ এই জ্ঞানটা একা একা নবীজি হারায় নাই, আল্লাহ তাআলার নির্দেশেই নবীজির জ্ঞানটা ওই মুহূর্তে হারিয়ে দেওয়া হয়েছিল।
যাতে করে শিশু মানুষ চাচার সঙ্গে প্রতিবাদ করে পেরে উঠবেন না, চাচাকে তিনি বুঝাইতে সক্ষম হবেন না। আর যে সমাজে ল্যাংটা হওয়াটাকে খারাপ মনে করা হয় না, ওই সমাজের লোকদের সাথে এই বয়সে পেরে ওঠা সম্ভব না। এই জন্য আল্লাহ পাক নিজের নিরাপত্তায় নবীজির জ্ঞানটাকে হারিয়ে দিয়ে তার ইজ্জত, তার সতীত্বটাকে রক্ষা করলেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে মক্কার একটি বাড়িতে পূজার আয়োজন হয়েছিল। আর পূজা মানেই তো গান বাজনা, উদ্যম নৃত্য, বেহায়াপনা, মদ পান করে মাতাল হয়ে পড়ে থাকা। আমরা তো এখনো দেখি যারা মূর্তি পূজা করেন তাদের অনেকেই পূজার দিন একদম পাগলের মতো নাচানাচি, হইচই, চিল্লা চিল্লি, অনেকে মূর্তির সামনে মদ খেয়ে মাতাল হয়েও পড়ে থাকতে আমরা দেখেছি অনেক জায়গায়। কথা বলেন ঠিক কিনা? নবীজিকে অনেকটা জোর করে সেই প্রোগ্রামে নেওয়া হলো। যখন ওই ঢোল পিটানো শুরু হলো, গান বাজনা শুরু হলো, নবীজির জীবনীতে উল্লেখ আছে যুবক বয়সে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির রাত্রেবেলার ঘটনা ছিল এটা, নবীজির চোখের মধ্যে এমন ঘুম দিয়ে দিলেন, গান বাজনার শুরুতেই নবীজি ঘুমায়া গেলেন, একেবারে ফজর পর্যন্ত কেউ আর নবীজির ঘুম ভাঙ্গাতে পারে নাই। বলেন না সুবহানাল্লাহ। কারণ আল্লাহর রসুলের নিরাপত্তার দায়িত্ব কার হাতে ছিল? স্বয়ং আল্লাহ নিজ হাতে রেখেছেন, যাতে তার নবী হওয়ার আগেও তার জীবনে কোনো কালিমা না লাগে, নবী হওয়ার আগেও যেন তার জীবনের ভিতরে কোনো মানবিক ভুল ভ্রান্তি এগুলো তাকে স্পর্শ করতে না পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে ঘোষিত হওয়ার পর বিশ্বের মানব জাতিকে সত্যের দিকে, ইসলামের দিকে যখন তিনি আহ্বান করা শুরু করলেন, ডাকতে শুরু করলেন, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জগৎবাসীকে এই সমস্ত ভুল ভ্রান্তির ব্যাপারে, এই সমস্ত ত্রুটি বিচ্যুতির ব্যাপারে তিনি সতর্ক করে করে তার পবিত্র বাণী তিনি এরশাদ করেছেন। লজ্জাশীলতার ব্যাপারে নবীজি কেমন লজ্জাশীল ছিলেন হাদিসে বর্ণিত হয়েছে, কানা আশাদ্দা হায়া মিনাল আজরাই ফি খিদরিহা।
আল্লাহর রাসূল এমন লজ্জাশীল ছিলেন, তার মধ্যে লজ্জা শরম এত বেশি ছিল, একজন অবিবাহিত কুমারী মেয়ে যেভাবে জড়সড় হয়ে লজ্জাশীলতার সাথে পরপুরুষ থেকে নিজেকে লুকিয়ে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখে, আল্লাহর রসুল একজন অবিবাহিত কুমারী মেয়ের চাইতেও অনেক বেশি লজ্জা ধারণ করতেন। বলেন সুবহানাল্লাহ। ঘরের মধ্যে অবস্থান করা অবিবাহিত লজ্জাশীল কুমারী মেয়ের চাইতেও আল্লাহর রসুলের ভিতরে লজ্জা, হায়া, শরম অনেক বেশি ছিল। কেন রসুলের ভিতরে এত লজ্জার পরিমাণ বেশি ছিল? তার কারণ আমরা যেই ইমানের মাধ্যমে নিজেকে মুসলমান দাবি করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান আফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। যেই ঈমানের মাধ্যমে কাফেরদের থেকে আমরা আলাদা হই, যেই ঈমানের মাধ্যমে কাফেরদের চাইতে আমরা সম্মানিত হই, যেই ঈমানের মাধ্যমে আমরা বেঈমান থেকে বিশ্বাসী হই, যেই ঈমানের মাধ্যমে আমরা আল্লাহর দুশমন থেকে আল্লাহর বন্ধুতে পরিণত হই, যেই ঈমানের মাধ্যমে চিরস্থায়ী কষ্টের জায়গা জাহান্নাম থেকে বেঁচে চিরস্থায়ী সুখের ঠিকানা আমরা জান্নাত পাওয়ার আশা করি, সেই ঈমানের পরিচয় দিতে গিয়ে আল্লাহর হাবিব বলেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান।